ম্যাচ হেরে গিয়েছি আমার আউটে। আমি যদি ওখানে খেলাটা ফিনিশ করতাম তাহলে ম্যাচটা হারতাম না।
ম্যাচ হেরে গিয়েছি আমার কারণে, এমন সহজ সরল স্বীকারোক্তি এবং তাওহীদ হৃদয়ের এমন ম্যাচুরিটি দেখে মুগ্ধ টাইগার ভক্ত সমর্থকেরা। মাত্র ৪ রানের জন্য দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারার পরে ভক্ত সমর্থকেরা যেখানে একে একে লিটন, শান্ত, সাকিবকে দোষ দিয়ে যাচ্ছিল ম্যাচ হারার কারণ হিসেবে, সেখানে ব্যাট হাতে দায়িত্বশীল ইনিংস খেলা Tawhid Hridoy নিজে থেকে স্বীকার করে নিলেন ম্যাচ হেরেছে একমাত্র তার কারণেই। আন্তর্জাতিক ক্রিকেটে তাওহীদ পা রেখেছেন মাত্র কিছু সময় হলো, তবে তাওহীদের দারুণ পারফরমেন্স এবং তার ম্যাচুরিটিতে মুগ্ধ টাইগার সমর্থকেরা। যেখানে অন্যান্য সময় দেখা যায় দলের মধ্যে কেউ সর্বোচ্চ রান করলে হারের কারণ হিসেবে অন্য কারোর উপর দোষ চাপিয়ে দেওয়া কিংবা অন্য কোনো অজুহাত খুঁজে বের করার চেষ্টা করে, সেখানে একদমই ব্যতিক্রমী নজির দেখালেন Tawhid Hridoy. গেল ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে দলের সর্বোচ্চ রান করেছিলেন হৃদয়। ৩৪ বলে ৩৭ রান এসেছিল তার ব্যাট থেকে, যেখানে দুটি করে ৪ এবং ছক্কার মার দেখতে পাওয়া গিয়েছিল। এরপর দ্বিতীয় সর্বোচ্চ Mahmudullah রিয়াদ করেছিলেন ২৭ বলে ২০ রান। দুজনের রানের পার্থক্য দেখলে স্পষ্ট বোঝা যায় হৃদয়ের ৩৭ রানের ইনিংসটা কতটা বেশি গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের জয়ের জন্য। তবে দুর্ভাগ্যবশত শেষ মুহূর্তে গিয়ে মাত্র ৪ রানের জন্য পরাজয় বরণ করতে হয়েছে বাংলাদেশকে। Tawhid Hridoy ইতিমধ্যে প্রমাণ করেছেন তার নিজের মাসল পাওয়ার। দলের বিপদের সময় বাউন্ডারি হাঁকিয়ে দলকে সবসময় রাখেন চাপমুক্ত, যেটা গেল ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষেও করেছিলেন তিনি। সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচেও যদি তিনি আরেকটু লম্বা সময় ধরে মাঠে থাকতে পারতেন, তাহলে হৃদয় তার মাসল পাওয়ার দেখিয়ে বাউন্ডারি বের করে দলকে রাখতেন চাপমুক্ত। তবে ভাগ্য যে সবসময় সহায়ক হয় না, সেটা আবারও প্রমাণিত হলো প্রোটিয়াদের বিপক্ষে ম্যাচে। আর অল্প কিছুক্ষণ হৃদয় যদি ক্রিজে থাকতে পারতেন, তাহলে ঠিকই বাংলাদেশের জন্য জয় আদায় করে মাঠ ছাড়তে পারতেন তিনি। এই একটা আফসোসে হৃদয়কে বেশ হতাশ লেগেছে। Mahmudullah রিয়াদ যখন ছক্কা মারতে গিয়ে আউট হয়ে যান, সে সময় তাওহীদ হৃদয়ের চেহারার মাঝে অসহায়ত্ব ফুটে উঠেছিল। হয়তো তিনি মনে মনে ভাবছিলেন আরেকটু সময় যদি থাকতে পারতেন তাহলে হয়তো ম্যাচের ফলাফল অন্যরকম করে ফেলতেন। প্রেস কনফারেন্সেও এই একই হতাশা ফুটে ওঠে হৃদয়ের কাছ থেকে।
আমি তো লাস্ট পর্যন্ত ছিলাম ওখানে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে যদি আজকের খেলাটা আমি পারতাম জিতাইতে, তো আমি আউট হয়ে গিয়েছি, পারিনি।